মিনিট, এই জায়গায় রাকিব ভাইরা দেখছিলেন?
হ্যাঁ দেখি, সবাই ওনার নাম আর কি জিগায়।
আসার পর আপনাকে জিজ্ঞাসা করেন।
আমি ঢুকছিলাম Rakib Hossain এর দোকানে, কিন্তু আমাকে বের করে দিছে।
তুমি এখন রাকিব ভাইয়ের দোকানে যাওয়া যাওয়ার পর দেখবা যে রাকিব আছে কিনা। ওকে, যাও। সো ওরে পাঠাইছি, এখন যাই দেখি ও আছে কিনা। তো গাইস এখন আমরা ওর সাথে গেমসটা খেলবো। ওই যদি উইন হইতে পারে আমরা ওকে দিব পাঁচশো টাকা। তোমাকে আমি দিব দুই মিনিট, ঠিক আছে? এই দুই মিনিটের ভিতর তুমি কাউকে জিজ্ঞাসা করতে পারবা, তোমার এই যমুনা ফিউচার থেকে বাইরে যেতে হবে। এখন থেকে টাইম স্টার্ট।
Run.
ভাই রে ভাই, ওর কি স্পিড! সো গাইস আপনারা সবাই বলছেন যে রাকিবের দোকানে ফ্রাইডেতে যাওয়ার জন্য, ফ্রাইডে গেলে আর কি আমরা দেখা করতে পারবো, এই জন্য আমি আর কি ফ্রাইডে শুক্রবারের দিন আসলাম। আর এখন আমি আছি বসুন্ধরা ঘেটে, এখান থেকে আপনার যাবো যমুনা। আর যমুনা যাওয়ার পর দেখি আমরা আজকে রাকিব ভাইকে দেখতে পারি কিনা। সো আজকে আমি ওকে নিয়ে আসছি, ওর নাকি অনেক ড্রিম, মানে ও রাকিবের সাথে দেখা করার অনেক স্বপ্ন। সো আজকে দেখবো ওর লাকটা কেমন, আমরা কি আসলে দেখা করতে পারি কি না।
আমার
সো ফ্রেন্ডস আমার সামনে থেকে এদিকে যেতে হবে। আর আপনারা এই জায়গাটা চিনেন নাকি বলেন? এই জায়গায় কে কে আসছিলেন কমেন্টে জানান। ওরে যমুনায় নিয়ে আসার একটা কারণ আছে, আমি এটা বলি, ওর সাথে একটা গেমস খেলবো। যারা যমুনাতে নিউ আসে, মানে নতুন আসে, ওরা কিন্তু এই গেমসটা ওদের সাথে খেললে ওরা পারবে না। আজকে আমি এই গেমসটা ওদের সাথে ওর সাথে খেলবো আর দেখবো ও পারে কিনা। তো ফাইনালি আমরা এদিক দিয়ে ফাইনালি আমরা ঢুকতেছি ওই যমুনা ফিউচার।
আমরা এখন তো গাইস চলো
আজকে ফ্রাইডে, এই জন্য আজকে অনেক মানুষ, অ্যান্ড ভিতরেও আজকে অনেক বেশি মানুষ। তোমার সাথে কিন্তু গেমস খেলবো ব্রাদার, তোমার কিন্তু জিততে হবে, ঠিক আছে?
দেখি, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি
সো তুমি যদি জিততে পারো তোমাকে পাঁচশো টাকা প্রাইস, ঠিক আছে?
ওকে
ওর সাথে যে গেমসটা খেলবো ওই গেমসটা যদি উইন হইতে পারে ওকে আমরা পাঁচশো টাকা দিই, ঠিক আছে?
গাইস পাঁচশো টাকা আমি জানি পাই, তোমরা আমাকে সাপোর্ট করো।
হ্যাঁ পাঁচশো টাকা, ঠিক আছে। দেখো অনেক মানুষ, শুক্রবার না ফ্রাইডে, তো এই জন্য অনেক অনেক বেশি মানুষ। দেখো জাস্ট
না
দেখছো, আমার এখানে সিরিয়াল দাঁড়ায় ধরে দাঁড়ায় থাকতে হবে। তো তোমার কেমন লাগতেছে এই ভিড়ের ভিতর দাঁড়ায় থাকতে?
ভিড়ের মধ্যে কারণ ভালো লাগে না।
তো আমরা যমুনায় ঢোকার পর ওর সাথে কিন্তু গেমসটা খেলবো গাইস, ওইটা দেখার জন্য আপনারা রেডি থাকবেন, ওকে? সো এই যে আমরা ঢুকতেছি, আমাদের কাছে কোনো কিছু নাই, কোনো তোমার পিছে পিছে আমি উঠতেছি। সো আমরা উপরে যাব, উপরে যাওয়ার পর সো ফ্রেন্ডস, আমরা এখন উপরে যাব, যাওয়ার পরে এখন Rakib Hossain এর শপটা দেখবো যে আসলে ওইটার ভিতরে ও আছে কিনা। আমার জানা মতে এখন আছে। তোমার তোমাকে যদি ধরো একটা শপিং মলে ঢুকাই দেই, ফার্স্ট টাইম তুমি কি কিনবা?
আমি প্রথমে আমি কিনবো আমার জ্যাকেট, কাপড় সাপড় কাপড় চোপড় এইসব জিনিস।
হুম জ্যাকেট,
তারপরে আমি গেমিং গেমিং জিনিস কিনবো।
জাস্ট জ্যাকেট, মানে ওর জ্যাকেট কিনতে কেনার অনেক ইচ্ছা। তো আমরা এখন এই দিক দিয়ে একটু ঘুরি, আর Rakib Hossain এর দোকানটা কই আমরা আবারও জিজ্ঞাসা করি, because ভাই আপনি কি এই জায়গার? অ্যাকচুয়ালি এই জায়গায় যে Rakib Hossain এর দোকান।
তিন স্যার, তিন স্যার কোথায়?
আর্টিসানের পাশে।
আচ্ছা,
আর্টিসানের পাশে বলছিলাম, আর্টিসানের পাশে।
সো গাইস আমরা finally T R I mean Rakib Rakib ভাইয়ের দোকানের সামনে আসছি।
T R H.
এই যে আপনার দোকান। সো অনেক ঘোরাঘুরি করার পর আবারও আসলাম।
আমরা প্রথমে
এখন আহ, এখন দেখার পালা যে রাকিব ভাই দোকানে আছে কিনা। সো আমরা কি আজকে দেখতে পারবো কিনা, ঠিক আছে? আমরা একজনকে জিজ্ঞাসা করি। ভাইয়া একটু জাস্ট জাস্ট মিনিট, এই জায়গায় রাকিব ভাইরা দেখছিলেন
দোকানটা তো সামনেই।
দোকান সামনে, কিন্তু আজকে কি আছে বা দোকানে আছে এরকম দেখছেন?
না, দেখা হয় নাই।
দেখাও নাই, কখনো দেখেন নাই?
হ্যাঁ, দেখি নাই আমি, দেখা হয় নাই আমার, আসলে নিজেরই দেখা হয় নাই।
আচ্ছা আচ্ছা, নতুন।
না,
কিন্তু আপনি রাকিব ভাইকে কিভাবে চিনেন?
সবাই ওনার নাম আর কি গাই।
আসার পর আপনাকে জিজ্ঞাসা করে, আমার মতো জিজ্ঞাসা করে যে ওর দোকানটা কই। আচ্ছা, আসলে রাকিব ভাইয়ের দোকানটা কোথায় এটা আমার মতোই আর কি ওনাকে আসার পর জিজ্ঞাসা করে। সো আমিও জিজ্ঞাসা করলাম, কারণ আমি কিন্তু অনেকবারও আসছি, আপনারা দেখছেন, আসার পরেও রাকিব ভাইয়ের দোকানটা খুঁজে পাই না, ঠিক আছে? মানে যমুনা ফিউচারটা এত বড় গাইস, এই জন্য মানে আমি খুঁজে পাই না। সো আমার সামনে হচ্ছে রাকিব ভাইয়ের দোকান। This is YouTuber Rakib Hossain.
Yes, T R H.
তো তুমি এখন তোমাকে আমি পাঠাই দেবো, ঠিক আছে? ওকে, সো গাইস আমরা ওকে পাঠাবো এন্ড দেখবো যে ওইখানে আছে কিনা, ঠিক আছে? Oh my god guys, and আমরা ঢুকবো। ওকে, সো তুমি যাও, ওকে তুমি হেই যাও।
Okay, so guys, আমরা এখন যাচ্ছি T R H. Rakib ভাই অনেক তো গাইস, রাকিব ভাই আমি দেখাই, ভিডিও not allowed, বের করে দিছে আমাকে, আমাকে বের করে দিয়েছে। সো গাইস, আমি ঢুকছিলাম Rakib Hossain এর দোকানে, কিন্তু আমাকে বের করে দিছে, মানে বলতেছে যেখানে video not allowed. So guys, আমি আর কিছু করতে পারছি না।
আমি রাকিব ভাইয়ের দোকানে ঢুকছিলাম, মানে ওই ঢুকছিল নিয়ে, ঢোকার পরে আহ, ওই দেখছে যে রাকিব ভাই নাই। সো ওর মুখেই আমরা শুনি। তো তুমি কি দেখছো রাকিব ভাই আছে কিনা?
মানে আমি পুরোপুরি যে দেখতে পারিনি, মানে রাকিব ভাই আছে কিনা নাই, কিন্তু এই জায়গায় দেখছিলাম, মানে রাকিব ভাই যে জায়গায় বসে থাকে সে জায়গার পাশে একজন দাঁড়ায় আছে, কিন্তু ওই জায়গায় বডিগার্ড হিসেবে দাঁড়ায় আছে। এখন আমার মনে হইতেছে কি রাকিব ভাই ওই জায়গায় ছিল, কিন্তু মানুষের ক্রাউড আমি দেখতেই পারি নাই যে রাকিব ভাই আছে কিনা।
আচ্ছা, হোক। রাকিব ভাই ফার্স্ট মানে শুক্রবারে এই জায়গায় প্রতিদিন আসে ফ্রাইডেতে, এই জন্য আমি আজকে আসছি। আপনারা বলছিলেন ফ্রাইডেতে যাওয়ার জন্য, অনেকেই বলছেন, এই জন্য আমি আপনাদের জন্য আসছি। আসার পরে দেখি নাই। সো ওর কিন্তু অনেক সাহস, ও একদম ক্যামেরা নিয়ে ঢুকে গেছে। সো তোমার কি বলছে যখন তুমি ক্যামেরা নিয়ে ঢুকছিলা?
আমি ঢুকছিলাম প্রথমে ভিডিও করতেছি, তারপরে আমার একজন দেখে বলতেছে কি ভিডিও not allowed.
করা ও আরো অনেক বেশি। তো তুমি কিরকম রাকিবকে লাইক করো?
আমি অনেক বেশি লাইক করি, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে ভিডিও দেখি, যেরকম ওদের প্রথমে গেছিল থাইল্যান্ড, সব ভিডিও দেখছি, তারপরে অনেক জায়গায় গিয়েছে কাশ্মীর, তারপরে ই আমেরিকা।
হুম, ওকে। আমরা দুজনেই কিন্তু রাকিব ভাইয়ের অনেক বড় ফ্যান। সো রাকিব ভাইয়ের উদ্দেশ্য বলে এটা আপনি কিছু বলবেন না, ফ্যান ভালোবাসার চোখে দেখবেন। সো ফ্রেন্ডস, সামনে হইতাছে রাকিব ভাইয়ের শপ TRH. সো আমরা এখন ওরে পাঠাবো। তুমি এখন রাকিব ভাইয়ের দোকানে যাবা, যাওয়ার পর দেখবা যে রাকিব আছে কিনা। ওকে, যাও। সো ওরে পাঠাইছি, এখন যাই দেখি ও আছে কিনা। বাকি মনে হয় রাকিব আছে, যদি থাকে তাহলে আমি ঢুকবো আজকে, যেভাবে হোক দেখা করবো, কারণ ক্যামেরা তো এলাও না, এই জন্য। ওই যে আসতেছে
তো গাইস, আমি মানে রাকিব ভাইকে না দেখতে পারে রাকিব ভাইয়ের টিমমেট রবিন মামাকে দেখতে পারছি।
ওইটাই রবিন মামা। সিরিয়াস?
Yes.
ওইটাই ওইটাই গেছে গা, ভিতরে ঢুকছে।
না না না।
যেটা রবিন ভাই, ওরা কি দেখতে পারছি, ঠিক আছে? তো ওই যে যেটা দাঁড়াইছিল ওইটাই হচ্ছে রবিন নাকি?
Yeah. Yes.
তোমার সাথে যে কথা কথা বললো, আমি তো দূর থেকে মানে বেশি ভালো করে দেখতে পারি।
হুম।
তুমি সিরিয়াস?
Yeah.
তোমাকে ওই তোমাকে কি বলছে?
কিছুই বলে নাই। আমি বলছি রাকিব ভাই আর আজকে কি আসবে? তো না না না, রাকিব ভাই সাইলেন্ট আছে, এখন আর আসবে না। চলে গেছে, চলে গেছে, এখানে আসছিল, চলে গেছে।
ও বলছে রাকিব ভাই খায় না। হ্যাঁ, আর রাকিব ভাই নাকি আসছিল, আসার পর চলে গেছে অলরেডি।
নাই, এখন আর নাই।
ওই যে রবিন ভাই উনি বলছে। তো গাইস এখন আমরা ওর সাথে গেমসটা খেলবো। ওই যদি উইন হইতে পারে আমরা ওকে দিব পাঁচশো টাকা। তো তোমার গেমসটা কেমন আমি তোমাকে বলি। তো তোমাকে তোমাকে আমি দিব দুই মিনিট, ঠিক আছে? এই দুই মিনিটের ভিতর তুমি কাউকে জিজ্ঞাসা করতে পারবা না বা কিছু বলতে পারবা না। তোমার দুই মিনিটের ভিতরে তোমার এই যমুনা ফিউচার থেকে বাইরে যেতে হবে, ঠিক আছে? তুমি যদি যেতে পারো, হ্যাঁ না না মানে তুমি গেটটা বের করতে হবে, তোমার বাইরে যাওয়া।
মানে ফুল ফুল বাইরে।
তো তুমি যদি এটা পারো আমি দেবো তোমাকে পাঁচশো টাকা। সো তোমার এখন থেকে টাইম স্টার্ট, ঠিক আছে? শোনাও, তোমাকে আমি দিব পরে, তুমি আগে বের হয়ে দেখাও। দুই মিনিট টাইম, তুমি যত দ্রুত করতে পারো।
Run.
Guys মানে ওই দৌড়, মানে ওর কাছে দুই মিনিট দিছি ওরে আমি, দুই মিনিটে ক্ষেত থেকে বাইরে যেতে হবে, তাহলে পাঁচশো টাকা, ঠিক আছে? আস্তে আস্তে যা, পড়ে না জানো।
Run.
ভাই ভাই আমার তো যাইতে দিও। গাইস ওই কি দৌড়, তোমার ইচ্ছা, দুই মিনিটের ভিতর তোমার বাইরে যেতে হবে। সো গাইস ওই কি পারবে মানে দুই মিনিটের ভিতর বাইরে যেতে?
Run.
So guys মানে ওই যেদিক দিয়ে যেদিক দিয়ে দৌড়াইতেছে আমার ওর সাথে সাথে দৌড় দেওয়া লাগতেছে। ভাই রে ভাই, ওর কি স্পিড ভাই, ওর কি স্পিড! ও মাই গড, তো বাইরে গেছে। তোমার কিন্তু আর বিশ সেকেন্ড আছে, তিরিশ সেকেন্ড। ও ও বাইরে গেছে। ও ও মাই গড, ও পারছে গাইস। আমি তো ভাবতেছিলাম ওই পারবো না কোনো মতে, সো ও পেরে গেছে। মানে আমার অবস্থা খুবই খারাপ, মানে এত দূর তো তুমি কিভাবে পারলা ভাই? এটা তো মানে কোনোভাবে সম্ভব না। তুমি কেমনে পারছো? তোমার টাকা
সো গাইস, আমি পেরে গেছি, আমি টাকা উঠাই,
সো ও কিন্তু উইন মনে করছিলাম গাইস, সো পারবো না, কারণ যমুনা ফিউচার থেকে বের হওয়ার অনেক টাফের ব্যাপার। সো কিন্তু উইন হয়ে গেছে। কি বলবো, তো তোমার এখন কেমন লাগতেছে?
আমি অনেক ঘামাইতাছি, কারণ ষাট বছর থেকে দৌড়ে দৌড়ে আসছি।
হ্যাঁ, যে এটা হলো তোমরা কিন্তু পারতা না, কারণ যমুনা ফিউচারে ঢোকার পর বের হওয়াটা অনেক টাফ। এই দশ সেকেন্ড বেশি থাকতেই বের হয়ে গেছে। তো তুমি এখন পাঁচশো টাকা দিয়ে ফার্স্ট কি কিনতে চাও?
আমি কিছু কিনে যাই না, আমি এই রেগুলার দিয়ে ডায়মন্ড টপ করবো।
হোয়াট? পাঁচশো টাকা ডায়মন্ড টপ আপ করবে দৌড়।